হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জাপানের একটি উঁচু পাহাড়ের মধ্যে আসছি। আর এই উঁচু পাহাড়টা মোটামুটি এরকম প্রায় মোটামুটি 3 কিলোমিটার উঁচু হবে উচ্চতা দিক দিয়ে। আসার পরে এই জায়গায় একটা গাছ দেখতে পেলাম যে এদিকে কমলা গাছ আছে পাহাড়ের উপরে, যে অনেক কমলা ধরে রয়েছে এটাতে। এখন একটা পারমো এটা দেখি। অনেক কমলা ধরে রয়েছে এটাতে, বাট জায়গাটা এতটা ভয়ঙ্কর যে আসলে আশেপাশে কোনো মানুষই নেই। এটা হচ্ছে কমলা গাছের মধ্যে। এখন দেখি একটা কমলা পাইরা, আপনারা একটু ওয়েট করেন। এই হচ্ছে কমলা, আশেপাশে কোনো মানুষ বলতে কোনো কিছু নাই। এটা হচ্ছে পাহাড়ের একদম চূড়ার মধ্যে। তো এখন একটা কমলা পাইরা দেখি যে কমলাগুলো আসলে কীরকম হয়। আপনারা ভাইবেন না আবার চুরি করে পারতেছে, এটা এরকম না যে আসলে এটা পাহাড়, এদিকে কেউ আসে না, তো পুরো গাছে প্রচুর কমলা ধরে রয়েছে। জায়গাটা যেহেতু পুরো জঙ্গল, এদিকে বেশিক্ষণ থাকা যাবে না। উপরে আমার একটা ফ্রেন্ড আছে, বসে ওয়েট করতেছে। জায়গাটা সত্যি খুব ভয়ঙ্কর। মোটামুটি যেহেতু 2.5 থেকে 3 কিলোমিটার উঁচুর মধ্যে এই পাহাড়টা, এদিকে আসলে মানুষ আসেই না। জায়গাটা অবশ্য অনেক সুন্দর, বাট ফ্রি কমলা তো পাইছি, সেজন্য হয়তো এত উপরে ওঠার স্বার্থে এত কষ্ট হয় নাই। কি অবস্থা আপনার? আপনার কমলা দিয়ে আইছে, কেমন লাগতেছে আপনার অনুভূতিটা?
ভালোই।
হ্যাঁ, এত উঁচু পাহাড়ের মধ্যে উঠা যে পানির পরিবর্তে যে কমলা পাইছেন, ওইটাই শান্তি।
সেই তো। বাস আছে না ভাই?
বিশেষ করে এই জায়গাগুলোতে আসলে কেউ আসেই না। নিচের দিকে তাকাইতে গেলে আসলে ভয়ই করে। কত নিচের মধ্যে বাড়ি ঘর বলতে কিছু নাই, অনেক নিচে যাবে এটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।